পুরীতে আজ দ্বিতীয় দিন। মাকে নিয়ে গতকাল বিকেল বেলায় পুরী এসে পৌঁছেছি, আর ভোরবেলায় সানরাইজ দেখতে চলে এসেছি পুরী বিচে। তারপর গেলাম মোহনায়। বলার অবকাশ রাখে না, আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। পুরী বিচ থেকেই আজকের পর্বটি শুরু করছি, আজকের ব্লগটি শুরু করছি। চলুন আজকের পর্বটি শুরু করি। ফাল্গুনের এক সকাল, দিন তখনও শুরু হয়নি। হেঁটে যাচ্ছি ফাঁকা রাস্তা দিয়ে সমুদ্র সৈকতের দিকে। আর আমি একটু পুরীর ভিতরের দিকে ছিলাম। মঠগুলোতে কিন্তু তখন পুজো শুরু হচ্ছে, সংকীর্তন চলছে।
সবাইকে সুপ্রভাত। আজ পুরীতে আমার সেকেন্ড দিন। কাল বিকেলবেলায় এসেছি, তো সানরাইজ দেখবো বলে এখন পাঁচটা ওই পৌনে পৌনে ছটার মতো বাজে। আমি চলে এসেছি সি বিচের কাছে। সদ্য ঘুম ভেঙেছে জগন্নাথের শহরে।
পাহাড় হোক বা সমুদ্র, এই যে সকালবেলা আকাশের রঙের খেলা, এটা দেখতে কিন্তু বেশ লাগে। কখনো সখনো বাড়িতেও কিন্তু আমি ছাদে গিয়ে সূর্যোদয় দেখি। আর ব্যস্ত পুরীর সকাল কিন্তু শুরু হয়ে গেছে। আস্তে আস্তে বিচেও কিন্তু ভিড় বাড়া শুরু হলো। উত্তর আকাশে তখনও চাঁদ দেখা যাচ্ছে, আর এদিকে ধীরে ধীরে সূর্যোদয় হচ্ছে। এই যে দৃশ্যটা, এই দৃশ্যের কিন্তু কোনো উপমা হয় না, কোনো বর্ণনা হয় না, কোনো অনুভব দিয়েই বা উপলব্ধি দিয়ে বোঝানো সম্ভব নয়। এই দৃশ্যের সাক্ষী হতে হয়। এই দৃশ্য আজীবন আমাদের মনের মণিকোঠায় থেকে যায়। চলুন কথা না বলে সূর্যাস্তের মুহূর্তটা প্রত্যক্ষ করি।
সূর্যাস্তের সময় সময় সূর্যের আভা যখন জলের ওপর পড়ে তখন কিন্তু অত্যন্ত সুন্দর লাগে। আর দেখুন আকাশে তখনও চাঁদ বিদ্যমান। মনে আছে ছোটবেলায় যখন দীঘা গেছিলাম, এমন আঁকিবুকি আমরাও সমুদ্রের ধারে বসে করেছি। যাই হোক, চলুন এবার একটু আরও একটা জায়গায় আপনাদের নিয়ে যাই। সকালবেলায় সেই জায়গাটাও শুনেছি ভীষণ সুন্দর লাগে। চলুন গিয়েই দেখি কেমন লাগে সেই জায়গাটা। এক অপূর্ব মোহময়ী দৃশ্যের সাক্ষী হয়ে রইলাম, আর যতটা পারলাম ধরে রাখার চেষ্টা করলাম। চলুন এবার অন্য একটি জায়গা থেকে ঘুরে আসি। কি অপূর্বই না লাগছে দৃশ্যটি, পুরো ক্যালেন্ডারের দৃশ্যের মতো লাগছে। চলুন দরদাম করে একশো টাকায় একটি অটো নিলাম। আর এখন আমি যাচ্ছি লাইট হাউসের কাছ থেকে। আমি এখন মোহনাতে যাচ্ছি। একটা অটো নিলাম, যেতে একশো টাকা। এখানে অটোর একটু গল্প বলি। এখানে অটো কিন্তু আপনি একজন গেলেও একশো টাকা নেয় এবং পাঁচজন যদি যান পুরো অটোটা ভর্তি হয়ে তাহলেও কিন্তু একশো টাকাই নেয়। অদ্ভুত একটা সিস্টেম এখানে। যাই হোক, আমি মোহনায় চলে এসেছি। আর দূরে দেখুন ট্রলার যাচ্ছে। এই মোহনায় এসে দেখলাম অনেক ফটোগ্রাফার ঘুরে বেড়াচ্ছে। আমিও কিন্তু বেশ কিছু ফটো এদের কাছ থেকে তুলে নিয়েছিলাম, দুই একটা ভিডিও করেছিলাম, কিন্তু আমার ফোনেই সেটা করেছিলাম। সময়ের সাথে সাথে পেশার পরিবর্তন হয়েছে। একটা সময় পুরী দার্জিলিং গেলে সবাই ফটো তুলতো এদের কাছ থেকেই, কিন্তু সময় গেছে যেহেতু, আর মানুষ কিন্তু হাতে ফোন এসেছে, তাই ফটো তোলার জিনিসটাও অনেকটা কমে গেছে। তাই পারলে এদের কাছ থেকে একটা দুটো ফটো তুলিয়ে নেবেন এবং নিজেদের ফোনেই তোলাবেন অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে।
সত্যি বলতে মোহনাটা কিন্তু ভীষণ সুন্দর লাগলো। প্রায় ঘন্টাখানেক ছিলাম জানেন। তারপর চলে আসলাম আরও একটি অটো নিয়ে নীলাচলের কাছে। নীলাচলের ঠিক উল্টো দিকের রাস্তাটা দিয়েই আমাদের হোটেল। মিনিট দশ পনেরো হেঁটে তারপরেই কিন্তু হোটেলে পৌঁছতে হতো। হোটেলে যাওয়ার পথে দেখলাম দোকানিরা দোকান খুলছে আর দোকানিরা জিনিসপত্র সাজাচ্ছে বিক্রির উদ্দেশ্যে। এদিকে বিভিন্ন খাবারের দোকানও কিন্তু সি বিচের ধারে বসে গেছে। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম কাকাতুয়ার খাজার দোকান, বিখ্যাত সেই কাকাতুয়া। আরও আছে গাঙ্গুরাম, নৃসিংহ, এগুলোর খাজাও কিন্তু বেশ বিখ্যাত। সমুদ্রের চালচিত্র, শহরের চালচিত্র দেখতে দেখতে হেঁটে চললাম আমার হোটেলের পথে। আর বিভিন্ন জায়গায় সেল চলছে, লেখাই রয়েছে সেল একশো কুড়ি, একশো টাকা। চলে আসলাম মঠের কাছে, পাশেই আমার হোটেল। আজকের ব্লগটি আর দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। নমস্কার।